দীর্ঘ আঠারো দিন পর নতুন রূপে বড় পর্দায় আবারও আসলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, নতুন রূপে পর্দায় আবারও ফিরছেন শবনম Bubly. কেননা রাজপ্রাসাদে বারান্দায় দাঁড়িয়ে আছেন শবনম Bubly. রক্তলাল রেশমি শাড়ি আর সোনালী অহংকারে সজ্জিত এক অনিন্দ্য রমণী। তার চুলের প্রতিটি ঢেউ যেন বাতাসে এক অনিশ্চিত সঙ্গীত সৃষ্টি করেছে। চোখে এক নিঃশব্দ অপেক্ষায় ছায়া, কিন্তু মুখে এক রহস্যময়। রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে আছেন শবনম Bubly. এমনই একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম Bubly হয়তো বা আবারও বড় পর্দায় কোনো সিনেমাতে কাজ করছেন। সিনেমা টাইমের শুটিং এর সময় এই ফটোটি তোলা, কেননা দীর্ঘ আঠারো দিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না।
হয়েছে।
কেননা আগে মাঝে মধ্যে শবনম Bubly ফেসবুকে নানা কিছু শেয়ার করে থাকতো, কিন্তু বর্তমানে কোনো কিছুই শেয়ার করে না, প্রায় আঠারো দিন হয়ে গেছে। আর সেই কারণে ধরা যায় শবনম Bubly আঠারো দিন পর আবারও নতুন রূপে মনে হয় পর্দায় ফিরবেন, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।